আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার যাচ্ছি গরুর মাংস কেনার জন্য। তবে আজকে কিন্তু আমি নাগরপুর যাব না, আজকে যাব হলো আমি সাটুরিয়া। তো যে রুটটা দেখতে পাচ্ছেন এটা সাটুরিয়া হতে গুলুরা মানিকগঞ্জ যাওয়ার রুট। রুটটা বেশ ভালোই। যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম। তো এখানে কিন্তু দেখা যেতেছে বেশ টাটকা গরুর মাংস বিক্রি হইতেছে। তো এখানে মোট দুইটা দোকান আছে। তো কিন্তু দুঃখজনক একটা ব্যাপার হলো কি, আমি ইনাদের সাক্ষাৎকার সহ পূর্ণ ভিডিও করছিলাম, কিন্তু কি কারণে যেন রেকর্ড হয় নাই। হ্যাঁ, তাছাড়া আমার মাইক্রোফোনেও সমস্যা হয়েছে, এর জন্য কিন্তু এই যে এইভাবে ভয়েস ওভার করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে একদম টাটকা ফ্রেশ মাংস। হ্যাঁ, এখানে মাংস বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি। তো এর আগে নাগরপুরের গরুর মাংসের ভিডিও দিছিলাম, যে ওখান থেকে চার কেজি মাংস কিনছিলাম। হ্যাঁ, কিন্তু অনেকে আমাকে কমেন্টস করছেন যে ভাই এই গরুর মাংসের মধ্যে পানি দেওয়া। হ্যাঁ, যাই হোক, এখানে আসার পর দেখি যে যে ঝুলিয়ে বিক্রি করতেছে, হ্যাঁ বেশ ভালো মাংস আর কি। তবু আমি দেখলাম যে ওখানে আর একটা গরু কাটতেছে, আমি বলি যে ওইটা হোক, তাহলে আমাকে ওইটা থেকে চা পাঁচ কেজি মাংস দেন। তো এজন্য কিন্তু আমি আর কি ওয়েট করতেছি। তো যাই হোক, আমি আর কি পরিপূর্ণ ভিডিও করছিলাম, কিন্তু রেকর্ড না হওয়ার কারণে আর কি আপলোড দিতে পারলাম না। তো এ সমস্যার সমাধানেরও চেষ্টা করতেছি।
এখানে দেখা যাইতেছে একটা বিষয় ভালো যে কোনো পানি টানি পুশ করতে দেখতেছি না। এর আগে একটা ভিডিও করছিলাম, অনেকেই বলছেন যে ভাই ওখানে তো পানি পুশ করা হয়েছে, আরেক জায়গার ভিডিও দিছিলাম।
সব আমার কাস্টমার সব এক একসাথে চাপছে তো।
তা ভাই আমারটা কখন হবে?
হ্যাঁ, এই যে দিতাছি, কয় কেজি আপনার?
ওই বলছিলাম না যে সিনাই থেকে দুই কেজি আর এমনি সাড়ে তিন তিন কেজি।
ঠিক আছে, কাস্টমারকে বিদায় করে
এত ভিড় এখানে, এত ভিড় হবে এটা তো আমি ভাবিই নাই।
একা তো, এই কারণে মানে ভিড় না। কিডনি কিডনি যাবা, কিডনি এই
তো এখন আমি যে মাংস নিব, তো সেই মাংস আর কি কাটা হচ্ছে। তো আমি সিনাই থেকে কিছু নিছি, হ্যাঁ, আর কিছু সারি মাংস নিছি, আর কলিজা নিছি। তো এই গরু কিন্তু ওই যে একটু আগে কাটা হয়েছে, ঠিক আছে। তো মাংসের কোয়ালিটিও আমার কাছে বেশ আর কি ভালো লাগলো। সাতশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচ কেজি আর কি মাংস নিলাম। এখানে দেখা যেতেছে যে মাংস কিনতে এসে হ্যাঁ এক ধরনের সিরিয়ালি দেওয়া লাগতেছে।
আছে একজন গেছে, রাগ করে গেছে একখানে।
রাগ করে গেছে।
আর আজকে কিন্তু এখানে আর কি হাটবার, হাটবারে দেখা যাইতেছে এখানে মাংস কেনার বেশ ভিড় থাকে। যাই হোক প্রিয় দর্শক, তো মাংস কেনা শেষ হয়ে গেল। তো পাঁচ কেজি গরুর মাংস নিলাম। হ্যাঁ, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।